টাটা কর দাও সবাইকে, টাটা। হাইসে দেখছে, এটা কে রে
বন্ধু? ওই তো দেখছে ও।
এখানে জলেতে কুমির থাকে আর ডাঙাতে বাঘ। ক্যামেরা করছে, ক্যামেরাম্যান ফোকাস করো, ফোকাস করো। কুমিরের বাচ্চা মানে তাহলে বড় কুমির তো আছেই। বাঘের পায়ের ছাপ দেখা যাচ্ছে। বাবা, সুন্দরবন আমাদের পরেই ঘুরছে গো, সুন্দরবন আমাদের পরেই ঘুরছে। আহ, সুপ্রভাত বন্ধুরা, সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনের একটা ভ্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই।
কি সুন্দর মুখটা।
আজকের ভ্লগটা আরো জমজমাটি হবে। কালকে আপনারা দেখেছেন সোনাখালী জেটিঘাট থেকে আমাদের বোট ছেড়েছিল, ওখান থেকে গোসাবা গিয়েছিলাম। গোসাবা থেকে আজকে আছি আমরা পাখিরালয়ে। কালকে রাত্রে ঢুকেছি, কালকে রাত্রে এখানে স্টে করেছিলাম। তারপর এখান থেকে আমরা কোথায় যাবো জানি না, ওই সাগর সঙ্গম ট্রাভেলসের যারা আছেন ওনারা কোথায় নিয়ে যায় দেখি। আপনারা আজকে সারাদিনের ভ্লগ দেখবেন, আজকে জমজমাটি ভ্লগ হবে। আজকে আমরা গভীর জঙ্গলে ঢুকবো নাকি, আজকে আলাদা একটা অ্যাডভেঞ্চার হবে, আলাদাই ভাইব। মানে
সিংহ এবারে মনে হয় বাঘ দেখতে পাবো।
এবারে বাঘ দেখতে হবে। কালকে অনেক চেষ্টা করেছি বাঘ দেখার, কিন্তু বাঘ মামার দেখা পাইনি।
হরিণ
আজকে আমরা বাঘ দেখবোই। বাবারি, মা বাবা সব রেডি হয়ে গেছে, ওদিকে পপি রেডি হলেই আমরা বেরিয়ে যাবো।
নামবে।
সকালে টিফিন বোটেই হবে।
সকাল সকাল উঠে চা বিস্কুট, সুন্দরবনের চা।
সাজুগুজু করে লাভ নেই, সোয়েটার তো পরে না, চাদর
বাবা, আজকে আমাদেরকে আবার হোটেল চেঞ্জ করতে হবে। আজকে এই হোটেলটা আমাদেরকে ছেড়ে দিতে হবে। মানে আজকে যাব যেখানে, ওখান থেকে আর এই হোটেলে ফিরবো না, আবার অন্য হোটেলে যাবো।
এই ব্যাগটা ফোন করতে বলছে দাদা, বলছে বেরোনো হয়ে গেলে ফোন করবো।
অন্য হোটেল দিয়েছে আবার। হ্যাঁ,
আর ল্যাপটপের ব্যাগটা না, সব ব্যাগ তো ওনারা নিয়ে চলে গেছে, এই ব্যাগগুলো আমাদের লাগবে, যার জন্য কাছেই আছে।
সুন্দরবনের গ্রামটা এত সুন্দর, মানে এইখান থেকে যতটুকু ভিউ যাচ্ছে, এই নদী আছে সামনেই, নদীর বাঁধ, তারপর এদিকটাই গ্রাম।
আমাদের মতো। হনুমান ঝুলতেছে, ওই দেখো হনুমান।
আর বুট পড়ছে লাগবে, হাসি দেখা হাসি দেখো,
কোন দিক যাবি, কোন দিক, কোন দিক যাবি?
ও এটা
উদি উদি উদি।
ওই যে ওদিকে যাবে, নদীর দিকে যাবে।
ও দিদা
চলো।
ব্যাগ দিয়ে দাও।
খিদে তো পাচ্ছে, চা খাওয়া হয়নি এখনো। চা দিতে এসেছিল সকালবেলা, তখন আমরা সবাই ঘুমাচ্ছিলাম। আবার ওখানে গিয়ে জেটি ঘাটে চা খাবো। সুন্দরবনে অনেক মাটির বাড়ি আছে, খড়ের চাল আছে, কিন্তু সেই প্রত্যন্ত গ্রামে আমরা ঢুকতে পারছি না, সন্ধানই পাচ্ছি না।
হ্যাঁ
ব্যাগ তো ঢুকে দেবো হোটেলে যাওয়ার আগে, সেখানে তো যাবো নি তো।
সামনে বস, সামনে বস, উল্টে যাবে নালে।
সামনে বসো।
সামনে বস, উল্টে যাবে। পাপা টাটা কর দাও সবাইকে, টাটা টাটা করে দিলে। তো বন্ধুরা, সুন্দরবনে অনেক কাঁকড়া মাছ প্রচুর পাওয়া যায়, কিন্তু আমাদের চোখে এখনো পর্যন্ত পড়েনি।
কই এখনো তো চোখে পড়েনি।
কোন দিকে পাওয়া যায়, বাজারটা কোথায় জানি না। যদি বাজারের সন্ধান পাই আমরা অবশ্যই সে বাজারে একবার ঢুকবো।
ওইদিকে নাকি গ্রাম আছে, ওইদিকে ওদিক পাটা সেদিকে।
কোথা? এই তো টোটো দেখলাম। খাড়ি দিয়ে আজকে তো আমরা জঙ্গলে ঢুকবো। এখানে একজন বললো 130টা বাঘ আছে। 130টা বাঘের মধ্যে একটা বাঘ তো দেখতে পাবো। লঞ্চ ঘাটে কাছাকাছি চলে এসেছি আমরা।
আজকে ওই যে এইগুলো খুব গুড় গুড় আখের গুড়।
হ্যাঁ,
আসে বলে ঘি ঘি।
আজকে সকালবেলা, আজকে সকালে এসেছিল।
আরে আখের গুড় নয়, খেজুর গুড়। বাবা পরীর খেয়াল যে অর্জুন কত ভাবে রাখছে তার নেই ঠিক।
অর্জুন সবসময় পড়ে গিয়ে নেবে।
সব সময় খালি বলছে বনিকে দাও, বনিকে দাও, বনিকে দাও। আমাকে তো নিতেই হয়নি। চলো ওই দোকানে চা দোকান দেখতে পেয়েছি, একটু চা খাবো, তারপরে লঞ্চে উঠবো।
দাও, বোট এসে গেছে, তাড়াতাড়ি করো গো। এইগুলো কি গো মাসি?
তোমরা চাও খাবে? কেউ খাবে? চা খাবে?
মধু, মধু, সুন্দরবনের মধু নিয়ে যাবো।
বললাম মধু।
দাঁড়াও, আর আমাদের ব্যাগের জল আছে বাবা?
কত করে মধু? 400 টাকা কিলো। একদম খাঁটি মধু 400 টাকা কিলো।
এই লাল বোতলটা
এখানে বেলও প্রচুর পাওয়া যায়, পুরো পাকা বেল, গাছ পাকা।
হ্যাঁ, পরীকে ধরো, পরীকে ধরো।
ফাইনালি এই যে আমাদের সাগর সঙ্গম ট্রাভেলসের রূপাদা চলে এসছে সকালবেলা আমাদেরকে রিসিভ করতে, বোর্ডে উঠাবে। তো রূপাদা, আজকে আমরা যাবো কোথায়?
আজকে আমরা এখান থেকে প্রথমে যাব সজনেখালি।
সজনেখালি।
সজনেখালিতে আমাদের যে জঙ্গল পারমিশনটা সাবমিট করানো হবে, ওখান থেকে সরকারি গাইড উঠবে, ফরেস্টের গাইড, যে সারাদিন আমাদের সঙ্গে থাকবে, সুন্দরবন সম্বন্ধে আমাদের ডিটেলস বলবে, তাকে নিয়ে আমরা আস্তে আস্তে চলে যাবো সজনেখালি, একদম ডিপ ফরেস্ট।
হ্যাঁ, আচ্ছা, মানে জঙ্গল, গভীর জঙ্গলের ভিতরে ঢুকবো তাই তো? আলাদাই ভাই, আলাদাই অ্যাডভেঞ্চার।
আজকে আমরা যেখানে যাবো ন্যাচারাল ফরেস্ট, কাঁকড়া দেখতে পাওয়া যাবে, ধরা যাবে না।
ওদিকে কাঁকড়া ফাঁকড়া পাওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলুন বন্ধুরা, আজকে এনজয় করি সারাদিন, আপনারা থাকুন আমাদের সাথে।
ওরে বাবা,
এই যে একদম সুন্দরবনের একদম ঘন দুধের চা, ধরো মা, ওকে নিচে নামিয়ে দাও।
চা
আমাকে পড়ে দাও, আমাকে পড়ে দাও।
হ্যাঁ, ওকে রাস্তায় ছেড়ে দাও।
দাদু দিবেনি মা।
বিস্কুট না, চায়ের সঙ্গে বাদাম বিস্কুট খেতে আলাদাই মজা। ধরো,
দুধের চা হেভি টেস্টি। ঘরে চিনি ছাড়া খাই, কিন্তু ঘুরতে এলে চিনি দিয়ে খেয়ে নিই।
হেভি টেস্ট। বাবা, আহ
বোতলটা কি ব্যাগে ঢুকে নেবো?
মাটির কাপের চা।
হ্যাঁ হ্যাঁ,
মারবো মারবো হুই মনে হইতো
চা খেয়ে একটা পান খেলাম।
মা পান যেখানে দেখবে সেখানে। হ্যাঁ গো, হ্যাঁ, সব হিসাব করে দিচ্ছি, তোমার একটা বেশি হয়নি। চা খাওয়ার পর্ব শেষ, সব টুরিস্টরা চলে এসেছে জেটি ঘাটে। এবার আমাদের লঞ্চ ছাড়বে। পরির জন্য কলা কিনতে হবে।
কালী
কালী মুখ, বাবা, কাঁঠিলা কলা শুনেছি, কালী মুখ
হেভি টেস্টের কলা আছে। কাঁঠালে কলার থেকে টেস্ট না হলে পয়সা নেবো না, এটা বলতে পারি।
তা বাচ্চা খাবে তো ভালো আছে।
হ্যাঁ, যতই খাবেন কোনো সমস্যা নেই।
কত করে?
ওয়েট করছি, 5টা 20 টাকা, 5টা করে 20 টাকা।
হ্যাঁ, 5টা করে 20 টাকা, 4 টাকা পিস, 5টা দাও।
ধরুন
চলো কলা কিনে নিলাম পরির জন্য। কলা খাবে? কলা সব বোটগুলো এক জায়গাতে এসে উপস্থিত হয়েছে। অনেকগুলো বোট আছে, 8খানা বোট আছে, সব একসাথে যাবে নাকি?
হ্যাঁ, আগে পিছিয়ে হয়ে যাবে।
ক্যাপ্টেন, আজকে বাঘ যদি না দেখাতে পারো আমার ফাইন করে দেবো।
বাঘ না গেলে বাঘে ধরে নিয়ে চলে আসবে, চাপ নেই।
হ্যাঁ,
তুই আর আমি নেমে যাবো, কি আছে? বাঘ নিয়ে আসবে।
বাঘ আজকে দেখাতেই হবে।
আজকে বাঘ সবাইকে শিওর দেখাবো।
কি অর্জুন, কেমন লাগছে ধারে বসে বসে যেতে?
আজকে সেকেন্ড দিন,
সেকেন্ড দিন।
ওই যে আরেকটা যাচ্ছে।
আর দিদা আবার পা পা তুলে বসছে।
সুন্দরবনে এই লঞ্চে চাপতে খুব মজা, চাপতে খেতে খুব ভালো লাগছে সব।
মাছ ধরবে, মাছ ধরবে না।
মাছ ধরবে, এইখানে খেলবো।
এই জঙ্গলে যাওয়ার আগে পুরো বোট চেকিং হবে, আধার কার্ড দেখে দেখে নাম সব সর্ট আউট হবে, তারপরে বোট ছাড়বে, পারমিশন করতে হয়।
নাম উঠে যাবে। হ্যালো দেখো ওখানটা দেখো, ও বা এইগুলো দেখো ঢেউ, কিন্তু ওখানটা দেখো,
কারণ সারাদিন তো জঙ্গলে থাকবে, ওখানে অঘটন ঘটতেই পারে, বাঘ যদি ধরে টরে নেয়।
ও বাবা দেখো এইগুলো ঢেউ, কিন্তু ওখানটা দেখো ঢেউ নেই। সহ্যও করতে পারেনি।
ফরেস্টের গাইড। আজকে আমরা যতক্ষণ সুন্দরবন ঘুরবো উনি আমাদের সঙ্গে থাকবেন, সুন্দরবন সম্বন্ধে সব কিছু বলবেন, যথেষ্ট অভিজ্ঞ মানুষ। যদি কারোর কোনো রকম প্রশ্ন থাকে গাইড বাবুকে করবে।
ওই তো বানর, ওই তো বানর।
এটা মাতলা নদীর পুরুষাকার নদী
এবং সজনেখালি এরিয়া ব্যাঘ্র প্রকল্প, এই জন্য এদিকে যে বেড়া আছে, বেড়াটার উদ্দেশ্য হচ্ছে, বেড়া মিন্স ফেন্স লাগানো, বেড়া লাইলন নেটের উদ্দেশ্য হচ্ছে বন্য প্রাণী বিশেষ করে বাঘ যাতে গ্রামে না যেতে পারে।
কই ভুগাড়ি?
তো বোটে তো গাইড উঠে পড়েছে, উনি অনেক কিছু বলছেন। তো এখন এই ধারটায় নামটা কি সুন্দর,
এটা মাতলা নদী, মাতলা নাম শুনেছ? বর্ষাকালে মাতলা নদী নিয়ে গিয়ে একদম মাতল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়।
উন্মাদ হয়ে যায়। সকাল সকাল উঠে বোটে ওঠার পর সাথে সাথে দেখতে পাচ্ছি যে এখানে আছে লুচি আর ঘুগনি, সকালের টিফিন আছে। আরে বানরগুলোকে যা ভালো লাগছে না দেখতে, কিন্তু কি রোগা রোগা।
খিদে তো খুব পেয়েছে, কিন্তু লুচি খাবো?
এই না কেন ধরো মুড়ি খাও না, মুড়ি খাবে, মুড়ির ব্যবস্থাও আছে।
ও তুমি কি সাহায্য করছো উনি? ও গরম গরম লুচি আর ছোলার ডাল,
অর্জুন
দুটো লুচি খায় তারপর মুড়ি খাবো।
আমি কি দিয়ে দেবো?
মায়েদের বাপিদেরকে দিয়ে দাও।
এইগুলো এখানেই রেখে দিয়েছো।
ও শুধু চলবে,
ও হাঁটবে।
সেই নিচে দিয়ে নেমে যাচ্ছে, সেই নিচে দিয়ে নেমে যাচ্ছে।
এটা লুচি নয় গো, কচুরি দিয়েছে, খাস্তা কচুরি আর ছোলার ডাল। খাওয়া দাওয়া সবে শুরু হলো, এখন কত কি খাবো। ও নিবে নি, এখন দিচ্ছিলাম।
কত কাছ দিয়ে যাচ্ছে দেখো,
এবার ধরো একটা বাঘ এসে তোমার এই কচুরিটা নিয়ে পালিয়ে গেল, সবে তুমি জানলে কি করবে তুমি?
একটা বাঘ বেরিয়ে পড়লো। বাঘ এসে কচুরি নিবে নি, আগে মানুষকেই কামড় কচুরি খেতে বাঘ বন থেকে বেরোবে।
তারা খেতেই পারে,
ঘুগনি আর কচুরি টিফিন।
অ্যাভেলেবেল জিনিস, কোনো জিনিস এনারা শর্ট করবে না, একদম যখন চাইবে তখন দিয়ে দিবে। মুড়ি নিয়েছে, মুড়ি নেবে একটু না?
তাই তো তোমার
একটু না, এনাদের সব ব্যবস্থা আছে।
বাবা আবার ডিম সেদ্ধ।
কি রাজহাঁসের ডিম নাকি এত বড় বড়?
সাথে বড়ি দেখো না পা না করছে।
বাবা শেষ খাওয়া।
মানে ঘরে তো খোলামেলা খেলাধুলা করতো, আর এখানে সেই জায়গাটা পাচ্ছে না, মানে অস্বস্তি লাগছে পরি। কালকে খুব ভালো খেলেছিল, এবার এই যে ছেড়ে দিয়েছি।
চ, কোন দিক যাবি? কোন দিক, কোন দিকে যাবি? ওদিকে যা, ওদিকেই তো যাচ্ছি, দাঁড়া তোকে, দাঁড়া, বেঁধে রাখবো আমি, দাঁড়া।
ছেড়ে দাও।
সকালে টিফিন করার পর একটু বসলাম, এবার আমেজ করে বাঘের আশায়।
আবার দুপুরবেলা একটু খেয়ে শুয়ে পড়বো।
দুপুরবেলা খেয়ে শুয়ে পড়বি।
এখানেই বাঘটা পাওয়া যাবে।
একদম আমরা খাঁচার মধ্যে।
এইয়া আমরা সুধন্যখালি ক্যাম্পে চলে এলাম। কি দেখবো এখানে?
এখানটা একটা ওয়াচ টাওয়ার আছে, আর
ওয়াচ টাওয়ার,
আর বাঘ
ম্যানগ্রোভ গাছের প্রতিটা নামে নেম প্লেট দেওয়া আছে।
গাছগুলো আবার যুদ্ধ জাহাজ।
হ্যাঁ
তো এখানে ঢোকার মুখেই দেখতে পেলাম একটা ঠাকুর মন্দির, বনদেবীর মন্দির।
মানে যারা মধু সংগ্রহ করতে যায়, মাছ ধরতে যায়, এই দেবীর পুজো করে সুন্দরবনের লোকেরা, বনদেবী।
হ্যালো
বনদেবী ঠাকুরটা কি সুন্দর দেখতে।
এই যে এখানটা লেখা আছে দেখো না, বাঘ দেবতা ও মা বনবিবি, ভয়ানক হিংস্র পরাক্রমশালী জঙ্গলের রাজা বাঘ তার নিজস্ব গরিমার জন্যে চিরকাল সবার সমীহ আদায় করে এসেছে। বাউলে মৌলে জেলেরা জঙ্গলে ঢোকার আগে বিশেষ ভক্তি সহকারে বনবিবির পূজা দেয়। রয়্যাল বেঙ্গল টাইগার দেখবো তো, চলো চলো। কত প্রচুর টুরিস্ট এসছে।
ওইটাও খুলে ফেলবে দেখেছো?
কত রকমের ম্যানগ্রোভ জাতির গাছ। দেখো এই একটা প্রজাতির, এইটা আলাদা কাঁকড়া। কত রকমের ম্যানগ্রোভ গাছ আছে।
সুন্দরী, এটাই সুন্দরী, এইটা।
কোনটা সুন্দরী গাছ? এটা সুন্দরী গাছ,
হ্যাঁ
এই কত ছোট ছোট লাল কাঁকড়া বেরোচ্ছে দেখো। ওই তো
এই যে হেতাল গাছ, হেতাল গাছ।
আমাদের এদিকে পাওয়া যায় বল।
হ্যাঁ হেতাল গাছ,
হেতাল,
কি গাছ?
হেতাল।
হেতাল হেতাল। এটা গরান গাছ। গরান গাছ দুটো নিয়ে গেলে হয়, আমাদের দিকে লাগাবো।
আরে বাবা, কিছুই ধরতে দেবে না।
এই তো কত চারা। দেখো মা, কত গোড়ান গাছ হয়ে আছে দেখো। এগুলো গোড়ান গাছ।
ওই তো দেখাও দেখা।
হ্যাঁ, পরিও দেখাচ্ছে এমন করে।
হায় হায়, গড় গড় করে চলে যাচ্ছে। সবাই ওদিকে গেছে টুরিস্টরা, আর ও এদিকে ব্যাক গিয়ার মারছে, আবার ওদিকে পালাচ্ছে।
ওই তো বাঘ, ওই তো, ও মা, ওই তো বাঘ।
এই যে রাস্তাটা পেয়েছে না, রাস্তা পড়ে যাবি টলু,
ওখানে ছবি তুলে নাও পিসি, বাঘের দেখা পেয়ে যাবে।
টলু।
ওই তো বসে আছে।
প্লাম গাছ, প্লাম এডিবেল, এডিবেল খাওয়া যায়।
বাঘের জঙ্গলে ঘুরছি কিন্তু বাঘ দেখতে পাচ্ছি না।
বাঘের দেখা নাই
অরিজিনাল বাঘ আছে,
কোথা বাঘ?
রে, বাঘের দেখা নাই।
চলো হাই সেখানটায় বসে আছে, চলো।
অরিজিনাল বাঘ।
হাই হাই যে দাদা দাদা, হ্যাঁ। ওরে বাপরে বাহ।
হয়ে গেল।
হয়ে গেল, খেলা হয়ে গেল দুজনের।
সবার ছবি তোলা
হ্যাঁ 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 হাই বসে উঠছে পড়ি।
এই দেখো, আমি পাশে দাঁড়িয়ে পড়ি।
হাই সে দেখছে, এটা কে রে?
হাই দেখাচ্ছে দেখো, উ উ উ। বাবু দাঁড়া এখানটায়।
এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারে উঠে চারিদিকে দেখা যায়, যদি ভাগ্য ভালো থাকে বাঘ হরিণ কুমির কিছু দেখা যাবে। এই ভিতরে ভিতরে বিশাল এরিয়া তো, কোথা আছে এখন, কোথা ঘুরে বেড়াচ্ছি, কোথায় দেখবে। তো যাই হোক বন্ধুরা, আমরা তো এখানে এলাম, খুব ভালো লাগলো। অনেক ধরনের আমরা ম্যানগ্রোভ প্রজাতির গাছ দেখলাম। এবার আমরা লঞ্চে উঠে একদম বাঘের নাকি বাড়ির উপর দিয়ে যাব, দেখা যাক। সাগর সাথী বোটে চলে আসো, কে কে আছো? বোট ছাড়বে এবার। এবার আমাদের বোট যাবে গভীর জঙ্গলের দিকে।
একদম গভীর জঙ্গল, আরো গভীর জঙ্গলে যাবো।
আরো গভীর জঙ্গল পাশ দিয়ে যাবে।
হ্যাঁ একদম, খুব বাবা বাঘের,
যদি রোদ টোদ পোয়াতে আসে তাহলে আমাদের চোখে পড়বে।
হ্যাঁ একদম বাঘের ঘরের ধার দিয়েই তো যাচ্ছি আমরা।
তাই
হ্যাঁ
ব্যাস ঘোরা হয়ে গেল।
আপনি ফাইনালি যাবেন।
এই জায়গাটা খুব ভালো লাগলো। এইয়া
মেয়েটা করতেছে। আয় সরি, খেলা করতো তুই কখন থেকে, কি দুষ্টুমি। নে তোমার আনতে হয়ে গেল।
ওই দেখো হরিণ, বাঘ তো দেখতে পাইনি, এখন একটা অবশেষে একটা হরিণ দেখতে পেয়েছি, ঘাস খাচ্ছে।
এদিকে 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 বন্ধু।
ওই তো দেখছি ও।
এই হরিণটা দেখতে পেয়েছি, এটাতে পয়সা শোধ, বাঘ দেখতে পাই আর না পাই।
হ্যাঁ, বাঘ দেখলে তো আরো ভালো।
আর এই যে গাছটা গর্জন গাছ কিন্তু, এই আর এই যে এই কাপড়টা, এগুলো অ্যাক্সিডেন্টের ব্যাপার। যারা এসেছিল কাছে বাঘে আক্রমণ করেছে, কিন্তু লাল কাপড় যেগুলো ওগুলো তো পূজা দেয়।
দাদুকেই নামিয়ে দেবো। এখানেই পাবো দেখতে মনে হয়।
একদম বাঘের ডেরাতে আমরা ঢুকে পড়েছি। এই যে আমাদের গাইডটা আছেন যিনি, উনি বলছেন এটা হচ্ছে মারাত্মক একটা এরিয়া, এখানে জলেতে কুমির থাকে আর ডাঙাতে বাঘ থাকে।
খুব খতরনাক।
দেখি একদম পুরো পিওর বাঘের এরিয়া। দেখো এইসব জায়গাতেই বাঘ ঘুরবে।
হেভি এনজয় করছিস। ওখানে বসছিস একদম সামনে, পালে আয় উপর থেকে।
আরে
যদি বাঘ একবার লাফ মারে না, বাপরে বাপ, ভিতরে ঢুকে যা।
ঢুকে যা।
দারুণ অ্যাডভেঞ্চার হচ্ছে। সামনে দুটো বোট যাচ্ছে একদম একসাথে, সব বোটগুলো যাবে এখানে, আলাদা আলাদা যাবে না। অন্য লেভেলেরই অ্যাডভেঞ্চার। পপি আর পরির নিচে শুয়ে আছে, পরি ঘুমাচ্ছে বলছে।
মার হরিণটা দেখতে পেল নি।
হ্যাঁ,
এই যে একদিকে আমি আর একদিকে বাবা, দেখতেছি কখন বাঘ পাবো।
বুক কিন্তু ঢিপ ঢিপ করছে, ভয় লাগছে কিন্তু যদি একবার ঝাঁপ মারে।
হ্যাঁ,
খাবার কি এসে গেছে গো দাদা?
দাদা ঘুমালে হবে না।
খাবার এসে গেছে, মাছ ভাজা।
ঘুমিয়ে পড়ছিলাম
কি এটা?
আর মাছ ভাজা, আমুদি পকোড়া, আমুদি মাছের পকোড়া।
আমুদি মাছের পকোড়া। সুন্দর।
একটা তুলে নেবো নাকি?
হ্যাঁ, আমুদি মাছের পকোড়া একটা করে তুলে নিন, ব্যাস।
বাবা,
এটা আমুদি মাছের ফ্রাই,
ও একদম মুচমুচে করে ভেজেছে।
স্যালাডটা ভালো হয়েছে।
সকালবেলা চা, লুচি, মুড়ি, ছোলার ডাল টিফিনে হলো, তারপর আবার চা, আবার আমুদি মাছের পকোড়া, তারপর দুপুরে ভাত।
ডিম সেদ্ধ।
খেতে পারবে না, কাঁটা আছে।
হ্যাঁ, কোনো বেসন টেসন নেই, পুরো শুধু ভাজা।
আমুদি মাছের পকোড়া, এই নদীর আমুদি মাছের পকোড়া। এই যে নদীতে যাচ্ছেন এখন, এই নদী।
আমাদের দেশের লোক সব ফুলটুসি মাছ বলে, এটা এখানকার লোক আমদি মাছ বলে। এটা আমাদের মাছের পকোড়া খুব নাকি টেস্টি। এই দেখি
কি নেবে আপনি করে? হ্যাঁ, ওই অম্বল বলছেন ওটা।
ওই যে কুমিরের বাচ্চা ছোট,
কি দেখাবে? কোথায় দেখছি?
ওই তো ওইদিকে ঘুরাচ্ছে।
কুমিরের বাচ্চা মানে তাহলে বড় কুমির তো আছেই। ক্রোকোডাইল বাবা দেখ, দেখতে পাচ্ছিস শুয়ে আছে। সবাই ক্যামেরা করছে, ক্যামেরাম্যান ফোকাস করো।
फोकस करो, इसकी मम्मी कहाँ गया? ढूंढो।
মামি হ্যাঁ আন্দার ও ওরকম ভাবে শুয়ে বসে থাকে।
খুঁজেই পাওয়া যায়নি।
कालो टाइप कलर मम्मी इधर ही होगा ना।
হরিণ দেখলাম, কুমির দেখলাম, বানর দেখলাম, বাঘটাই দেখা হচ্ছে না। সবকিছু যখন দেখতে পাচ্ছি বাঘও আমাদের চোখে পড়বে একদম ডেফিনেটলি।
বাঘ আর দেখা দিচ্ছে না,
বাঘ আর দেখা দিচ্ছে না।
ওইখানে নিয়ে গেছে, বড় বাঘটা আছে না, ওইটা দেখে দেবো।
এবার আমরা যাবো ঝড়খালি, এখানে নাকি বাঘ রাখা আছে একটা। হ্যাঁ, দোবাগিতে যাবো আমরা এবার। মানে একটু রেস্ট ফেস্ট নিলাম, খাওয়া দাওয়া তো হলো, মুচমুচে মাছের পকোড়া, আমুদি মাছের।
এখানেই তো জল টাচ হয়ে যাবে গো।
চলে এলাম দোবাঁকি ক্যাম্পে। স্বাগতম দোবাঁকি ক্যাম্প। এখানে একটা কাঠের ব্রিজ আছে, তার উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। জঙ্গলের উপর দিয়ে কাঠের ব্রিজ আছে।
এইখানে একটা কি আছে যে দেখি, সবাই নেবে বললাম।
শুয়ে আছে, শুয়ে আছে, শুয়ে আছে।
এটা কি মেন জঙ্গল নাকি?
এইখানে আসতে সবে চোখে পড়লো একটা হরিণ আর লাল কাঁকড়া। ও যতটা ভেতরে যাবো নাকি এখানে নাকি বাঘ দেখা যাবে, দেখা যাচ্ছে না। কতজন একসঙ্গে সরু রাস্তা ধরে যাচ্ছি বাঘ দেখার আশায়।
চলো চলো চলো।
জুতো ছাড়া, হাত ছাড়া, একাই যাবে।
ও হাত ধরতে, হাত ধর, হাত ধর, চ, হাত ধরে চ।
এগোবেই নি, যাচ্ছে।
খুব ভালো লাগছে এই যে জালগুলো ঘেরা আছে, এটা তো জঙ্গলের মধ্যে, যদি বাঘ চলে আসে শুনে জাল দিয়ে ঘেরে দিয়েছে।
ব্যাস হয়ে গেল। আর
কি হলো রে, হাত ধরতে দিবে নি। চ, চলে এলাম, কাঁটা তার দিয়ে জাল দিয়ে ঘেরা পুরো রাস্তাটা। এবার হাঁটতে হবে এদিকে।
একটা ব্রিজ,
ওই সে বাঘ দেখবো,
বাঘ দেখবে, এখান থেকে বাঘ দেখাবে যাবে। চিতা বিড়াল,
পুরো একদম গভীর জঙ্গলে ঢুকে যাচ্ছি হেঁটে হেঁটে।
এ দেখো, এটা দেখছো?
ও কত দূরে রাস্তা চলে গেছে।
এই দেখো কত কাঁকড়া, দেখো এই দেখো কি সুন্দর কালার।
ওই যে ওখানটায় বাঘ আছে মনে হয়, ওই যে ওখানটায়।
তলো তলো তলো, তাড়াতাড়ি বাঘটা দেখতে হবে, তলো। বাবা,
এই যে এই জায়গাগুলো ওই দিকে দূরে পুরো সব বাঘ আছে, শুয়ে ঘুমাচ্ছে।
এই ওইটা দেখি ওরকম ভাবে
ওখান দিয়ে বাঘ যায়।
রোদে রোদেই তো হাঁটছে।
এইটুকুটা হেঁটেই হাঁপিয়ে গেলে, আমি এখনো হাঁপাইনি,
আর পরীকে তার বাবা একদম কাঁদে।
এখনো 5 কিলোমিটার হাঁটতে পারবো।
ও মা গো, বসো বসো বসো,
ভালোই আছে। এই তো এখানে বাঘ দেখতে পাবে, তো সারাদিন থাকলেই দেখতে পাবে।
একজনে থাকো না,
থাকো ঘন্টা দুই তিনেক এখানে থাকো, এসবে দুপুরে। বাঘের পায়ের ছাপ দেখা যাচ্ছে, আমরা এইটা বাঘের পায়ের ছাপটাই খালি দেখতে পেলাম, আর কিছু দেখতে পাইনি।
বাঘের একটাই পার্ট দেখলাম,
হ্যাঁ, এই যে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার বাঘিনী,
সবই দেখলাম। বন বিড়াল, দেশি বিড়াল, চিতা বিড়াল, হাঙর,
খালি বাঘটা দেখতে পাওনি।
খালি বাঘ দেখা যায়নি।
হাঁটতেও পারো না।
একটা বড় আছে আর বাচ্চা আছে।
বিশাল এরিয়া ফরেস্ট।
কত উঁচুতে উঠে গেছিলাম। যত বেলা হচ্ছে তত ভিড় বাড়ছে, রাস্তায় একদম মানুষজন ভর্তি। কি বলবো বন্ধুরা, দেখুন পরের জন্যই দাঁড়িয়ে আছি। এই চলো না কাউকে নিয়ে চলো না তাড়াতাড়ি।
ঠিক আছে, thank you.
দিদির সাথে আমরা একটু ছবি নেবো। অনেক রান্না দেখি। না না, আমাদের ওই হোটেলের কাছে বাড়ি আমাদের।
দাঁড়িয়ে দাঁড়িয়ে, চলুন চলুন, হ্যাঁ
আমি কোন দিকে তাকাবো? কোন ফোনের দিকে তাকাবো?
চলুন চলুন।
ভালোই করছে।
দোবাঁকি ক্যাম্প ঘুরে এসে দেখছি পুরো এনাদের লাঞ্চের জন্য পুরো রেডি হয়ে গেছে, আসর পাতা হয়ে গেছে লাঞ্চের। এবার লাঞ্চ হবে, দেখি লাঞ্চে কি কি মেনু থাকে আমাদের।
আজকে আছে ভাত, ডাল, ভাজা, আলু ভাজা আছে, আর ভেটকি মাছের পাতুরি, পাবদা চিংড়ি মালাইকারি, চাটনি পাঁপড়।
পাতা পড়ে গেছে, আমার ভাত আসবে।
আরে ওই দুটো আর ডাউনলোড করা ভিডিও
আমি লেবু আর ভাত পড়লো।
ডাল পড়বে।
এবার ও
হ্যাঁ ডাল আছে।
ডালটা খুব ভালো আছে, ওই জন্য ডালটাই খেয়ে নিচ্ছি। আলু ভাজা। পরিকে তো নিচে নিয়ে চলে গেছে, প্রচুর কান্নাকাটি করছে। বাদামটা
বাঁধাকপির ঘন্ট, পোস্ত দিয়ে আলু ভাজা, মুসুরির ডাল, তারপরে আমলকি পরে।
বাবা সাইজ
এই যে
এটা সুন্দরবনের তাজা চিংড়ি একদম, দারুণ টেস্ট।
ঘি ভর্তি গালি।
ভাত
খুব টেস্ট।
ভাতটা বে অফ বেঙ্গলে মিট করছে, এখান থেকে বে অফ বেঙ্গল অনেকটা দূরে, কিন্তু সেখানে আমরা যেতে পারবো না, তাহলে আমাদের ট্যুরিজমের অসুবিধা হয়ে যাবে, মানুষগুলো একদিনে পৌঁছাতে পারবে না।
ও একটা মাছের পাতলাটা
পেটির মাছ।
পেটি দিয়েছে আমাকে। খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, আনলিমিটেড সব কিছু।
ভেটকি মাছের পাতুরি।
ভেটকি মাছটা সেই লাগছে,
চিংড়ি মাছটাও সে লাগে। হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ভালো, সব ফ্রেশ মাছ একদম।
রেস্টুরেন্টের মতো আমাদের।
খাওয়া গেল, আমি এবার পরীকে নিলে বৌমা খাবে।
রসুন তো রোদ লেগে যাবে খেতে গেলে।
অর্জুন পাঁপড় ভাজার চাটনি, আর হেবি প্রিয় পাঁপড় ভাজার চাটনি।
দুজন খাচ্ছি তো।
ওই যে শেষ হয়ে এসছে ভাত, চাটনি পড়ে গেল।
সেই লেভেলে খাওয়া দাওয়া হয়েছে, পুরো পেট ভেঙে গেছে একদম।